সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রাজমণি কবচ দিয়ে আপনি জুয়া খেলাতে উইন হবেন। এই কবচ খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। যদি কোনো ব্যক্তি বারবার কাইট খেলায় হারে, তাহলে আপনি যদি এই কবচ ব্যবহার করেন, আপনার সাথে রাখেন, তাহলে আপনি যে কোনো ব্যক্তিকে হারাতে পারবেন। এই কবচ খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী, সম্পূর্ণ কুফুরি এই কবচটা। আমি আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে আপনারা জিতবেন এই কবচটার মাধ্যমে। আমি প্রতিবারই ক্রুজ দেব, তো আপনারা দেখেন, আমি ভিডিওটা বেশি বড় বানাবো না, ক্রুজ দিয়ে নিতেছি। তো এইবার পাতি চাইতেছি 9 করা, লক্ষ্য রাখবেন 9 করার দিকে, 9 করা, 9 করা। এই যে দেখেন, এই সেই 9 করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও সফল দিতেছি, মানে ক্রুজ দিয়ে নিতেছি। এইবার পাতি চাইতেছি 8 করা, 8 ফোঁটার দিকে লক্ষ্য রাখেন, দেখা যাক কি হয়। 8 ফোঁটা, এই যে দেখেন, এসে 8 ফোঁটা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার পাতি চাইতেছি 9 করা, লক্ষ্য রাখবেন 9 করার দিকে, দেখা যাক কি হয়। 9 করা, এই যে দেখেন মাইরে পাতি 9 করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো আপনার মতামত কমেন্টে জানাবেন, যদি লাগে অবশ্যই নিতে পারবেন কবচটা। এবার পাতি যেতেছি 3 করা, লক্ষ্য রাখবেন 3 করার দিকে, 3 করা, এই যে দেখেন 3 করা, এসে 3 করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি।
তো এবার পাতি যেতেছি চার করা, লক্ষ্য রাখবেন চার করার দিকে, চার করা, এই যে চার করা গড়ে পড়তে বাধ্য, এই যে চার করা। তো সম্মানিত ভিউয়ার্স, আমি খেলাটা বন্ধ করে দিলাম, কেননা আপনার ভিডিওটা বেশি বড় হলে সমস্যা। যদি কোনো ব্যক্তি বারবার হারেন তাহলে আপনি এই কবচ যদি সাথে রাখতে পারেন তাহলে আপনি নিশ্চিত যে কোনো ব্যক্তিকে আপনি হারাতে পারবেন, আপনি কাইট খেলায় জয়লাভ করতে পারবেন। এটা রাজমণি কবচ, এই কবচটা খুবই শক্তিশালী। এটা নাম রাশি চেক করে, নাম রাশি পরীক্ষা করে, তারপরে আপনার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, আপনার এক কপি ছবি, এই সমস্ত জিনিস দ্বারা এই কবচটা তৈরি করা হয়। 108টা দ্রব্য দ্বারা। এই কবচ খুবই পাওয়ারফুল। সঠিকভাবে যদি আপনি কাজ চালাইয়া যেতে পারেন তাহলে এর মেয়াদ যতদিন থাকবে অতদিন পর্যন্ত আপনি যেতে পারবেন। তো যদি লাগে আমার নাম্বারে।
দাদারা ও দিদিরা, শক্তিশালী বিদ্যার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।